আজ নাইট ডিউটি থাকায় চিন্তা করলাম যে সারাদিনের রান্নাটা আজ সকালে সেরে ফেলবো। তো সকালে বাজার করে দুপুরেই আসলে রান্না করতে বসেছি। তো কি রান্না করব সেটা ভাবছিলাম। তো সিম রান্না করব, সিম দিয়ে আলু দিয়ে। আর হোস্টেলে ফ্রিজের সুব্যবস্থা না থাকে, এরকম দিনের বাজার দিনেই করতে হয়, খুবই সামান্য বাজার। তো যাই হোক, সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে সরিষা দিয়ে রান্না করব। তো সেই মোতাবেক সিম, টমেটো এবং আলু একসাথে নিয়ে হচ্ছে কাটতে বসছিলাম। তো এই সাথে চলুন ভিডিওটি দেখতে দেখতে আমরা সিমের উপকারিতা জেনে আসি। আপনারা হয়তো জেনে থাকবেন যে সিম প্রচুর আঁশ সমৃদ্ধ হওয়ায় যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে বা হজমের প্রবলেম আছে তাদের জন্য এটা খুবই উপকারী। আর সিমের বীজ যা প্রোটিন সমৃদ্ধ, প্রোটিনের চাহিদা মেটানোর পাশাপাশি এতে আছে প্রচুর ভিটামিন সি। তো এর সাথে আমি যেহেতু টমেটো দিয়েছি, টমেটো ভিটামিন এ সমৃদ্ধ। আপনারা জানেন আমি গত একটি ভিডিওতে টমেটো সম্পর্কে অনেক উপকারী বা পুষ্টি উপাদান সম্পর্কে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছিলাম। আর সাথে হচ্ছে আলু, যেটা শর্করা প্রচুর পরিমাণে থাকে। তো এছাড়াও আমি যেহেতু সরিষাটা অ্যাড করছি, আপনারা হয়তো জেনে থাকবেন সরিষাও কিন্তু হজম ক্রিয়ায় বা হচ্ছে ফুসফুসের সমস্যায় অনেক উপকারী। তো আপনারা যারা এই পুষ্টি উপাদান জিনিসগুলো চিন্তা করে সবজি রান্না করবেন তারা আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, যেন তরি তরকারি রান্না করতে গেলে আপনার ওভারকুকড না করে ফেলেন। কারণ ওভারকুকড হয়ে গেলে কিন্তু, অর্থাৎ যতটুকু প্রয়োজন জাল দেওয়া তার থেকে বেশি যদি জাল পড়ে যায় তরকারিতে, তাহলে কিন্তু পুষ্টি গুণাগুণটা নষ্ট হয়ে যায়। এটা অনেকেই জেনে থাকবেন, তারপরেও আমি বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, যারা জানেন না তারা যেন জানতে পারে বিষয়টি। তো এখানে আমার মরিচ হচ্ছে 4টা দিয়ে নিয়েছিলাম, কারণ এখানে মরিচের আসলে ঝালটা অনেক বেশি। আর সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি আলাদা করে নিচ্ছি, কারণ এটা বাগার দেওয়া বা যে যেটা বলেন তেলে দেওয়া। আমি যশোরের ভাষায় আমাদেরকে তেলে দেওয়া বলে, ঢাকাতে এসে শুনি যে এটাকে বাগার দেওয়া বলে। তো এর জন্য পেঁয়াজ রসুন আমি আলাদা করে রেখে নিচ্ছিলাম যে সরিষা দিয়ে এটা সবার শেষে বাগার দিব। তো সিম কাটা হয়ে গিয়েছে, সিম আর আলু একসাথে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো সবজিটা এত টাটকা এবং এত সুন্দর সবুজ দেখাচ্ছে, মনে হচ্ছে এটা সালাদ করেই মনে হয় খেয়ে নিতে পারবো। তো যাই হোক, এখন পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে সিম, আলু, টমেটো এবং লবণ আর হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে মরিচ দিয়ে একসাথে সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করে হচ্ছে পানিটা যখন শুকিয়ে আসবে তখন কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে আর আগে থেকে কুচি করে রাখা যে পেঁয়াজ রসুনটা ছিল সেটা দিয়ে এখন দিয়ে দিব যে প্রধান বিষয়, সেটা হচ্ছে সরিষা। তো এই সরিষা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে নেড়ে নিব। নেড়ে যখন সরিষাটা ভাজা ভাজা হয়ে আসবে বা পেঁয়াজ রসুনটা একটু বাদামি কালার হয়ে আসবে, তখন এটাকে চামচ দিয়ে বা খুন্তি দিয়ে এটাকে ভালো করে ভেঙে নিব কড়াইয়ের মধ্যে। দেখুন আমি দেখানোর চেষ্টা করছি ভিডিওতে।
এরপর আমার যে সিদ্ধ করা সিম আর হচ্ছে আলু, টমেটো একসাথে মিক্সড করা ছিল, সেটা এর মধ্যে দিয়ে নিব। তো ডাল যেভাবে বাগার দেয় বা তেলে দেয়, তো সেইভাবেই আর কি এটাকে বাগার দিতে হবে। একটা অন্যরকম ফ্লেভার আসবে, যদি কেউ বাসায় ট্রাই করেন তাহলে হয়তো বুঝতে পারবেন। আর আমি এরকম মানে শুধু তরকারি, গোটা তরকারি এইভাবে খেতে অনেক পছন্দ করি, ভাত ছাড়াই। আমার মতো আপনারা কে কে সবজি লাভার আছেন কমেন্ট বক্সে জানাবেন। তো খুবই টেস্টি এবং খুবই অসাধারণ হয়েছিল। মায়ের কথা খুব মনে পড়ছিল, কারণ মায়ের হাতের এই রেসিপিটি আমি খুবই পছন্দ করি।